আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য বেহেশতের দরজাসমূহ খুলিয়া দেওয়া হইয়াছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা রেদওয়ানকে বলেন, বেহেশতের দরজাসমূহ খুলিয়া দাও, এবং দোজখের দারোগা মালেককে বলেন, আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজাদার উম্মতের জন্য দোজখের দরজাসমূহ বন্ধ করিয়া দাও। জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করেন, জমিনের বুকে যাও এবং পাপিষ্ঠ শয়তান দিগকে বন্দী করো এবং গলায় বেড়ি পরাইয়া সমুদ্রে নিক্ষেপ করো, যাহাতে আমার মাহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের রোজা নষ্ট করিতে না পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এরশাদ করেন যে আল্লাহ পাক প্রত্যেক রাত্রে একজন ঘোষণাকারীকে হুকুম করেন যেন তিনবার এই ঘোষণা দেয় যে, আসো কোনো প্রার্থনাকারী যাহাকে আমি দান করিব, আসো কোনো তওবাকারী যার তওবা আমি কবুল করিব, আসো কোনো ক্ষমা প্রার্থী যাহাকে আমি ক্ষমা করিব। কে আছে যে কবর যে করজ দিবে এমন ধনবানকে যে নিঃস্ব নয়, যে পরিপূর্ণরূপে করজ পরিশোধ করিয়া দেয় এবং বিন্দু মাত্র কমি করে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এরশাদ করেন, আল্লাহ তাআলা রমজান মাসে প্রতিদিনই ইফতারের সময় এমন দশ লক্ষ লোককে জাহান্নাম হইতে মুক্তি দান করেন, যাহাদের জন্য জাহান্নাম ওয়াজিব হইয়া গিয়াছিল। অতঃপর যখন রমজানের শেষ দিন আসে, তখন পয়লা রমজান হইতে শেষ পর্যন্ত যত লোক জাহান্নাম হইতে মুক্তি পাইয়াছে, তাহাদের সকলের সমপরিমাণ লোককে একদিনে জাহান্নাম হইতে মুক্তি করিয়া দেন। আল্লাহ তাআলা কদর রাত্রিতে জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করেন, তিনি ফেরেশতাদেরকে ফেরেশতাদের এক বিরাট বাহিনী লইয়া জমিনে অবতরণ করেন। তাহাদের সহিত সবুজ ঝান্ডা থাকে যা কাবা শরীফের উপর স্থাপন করেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের একশত ডানার মধ্যে সেই রাত্রে মাত্র দুটি ডানা প্রসারিত করেন, যা পূর্ব পশ্চিমকে ঘিরে ফেলে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের ফেরেশতাগণকে হুকুম করেন, তাহারা যেন আজ রাত্রে দাঁড়াইয়া বা বসিয়া জিকির কিংবা নামাজ নামাজরত প্রত্যেক মুসলমানকে সালাম করেন, তাহাদের সহিত মুসাফা করেন এবং তাহাদের দোয়ার সহিত আমিন আমিন বলিতে থাকেন। সকাল পর্যন্ত এই অবস্থা চলিতে থাকে। সকালবেলা হযরত জিবরাইল আলাইহিস সালাম সকলকে ডাকিয়া বলেন, হে ফেরেশতাগণ, এইবার সকলেই ফিরিয়া চলো। তখন ফেরেশতাগণ হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তাআলা আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জরুরত ও প্রয়োজন সম্পর্কে কি ফয়সালা করিয়াছেন? তিনি বলেন, আল্লাহ তাআলা তাহাদের প্রতি বিশেষ দৃষ্টি দান করিয়াছেন এবং চার ব্যক্তি ব্যতীত সকলকে মাফ করিয়া দিয়াছেন।
সাহাবীগণ জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই চার ব্যক্তি কাহারা? এরশাদ হইল, প্রথম ওই ব্যক্তি যে মদ পান করে, দ্বিতীয় মাতা পিতার অবাধ্য সন্তান, তৃতীয় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চতুর্থ বিদ্বেষ পোষণকারী যে পরস্পর সম্পর্ক ছিন্ন করে। অতঃপর যখন ঈদুল ফিতরের রাত্র হয় তখন আসমানে উহাকে পুরস্কারের রাত্র বলিয়া নামকরণ করা হয়। ঈদের দিন সকালে আল্লাহ তাআলা ফেরেশতা ফেরেশতাদিগকে প্রত্যেক শহরে পাঠাইয়া দেন। তারা জমিনে অবতরণ করিয়া সমস্ত অলিগলি ও রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া যান এবং এমন আওয়াজ যাহা নিজ যা জিন ও মানব ব্যতীত সকল মাখলুকই শুনিতে পায়, ডাকিতে থাকেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, পরম দয়াময় পরওয়ারদিগারের দরবারে চলো, যিনি অপরিসীম দাতা ও বড় হইতে বড় অপরাধ ক্ষমাকারী। অতঃপর লোকেরা যখন ঈদগাহের উদ্দেশ্যে বাইর হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদিগকে জিজ্ঞাসা করেন, যে মজদুর তাহার কাজ পুরা করিয়াছে সে উহার বিনিময় কি পাইতে পারে? ফেরেশতাগণ আরজ করিলেন, হে আমাদের মাবুদ, আমাদের মালিক, তাহার বিনিময় ইহাই যে তাহাকে পুরোপুরি পারিশ্রমিক দেওয়া হোক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ফেরেশতাগণ, তোমরা সাক্ষী থাকো যে আমি তোমাদিগ তাহাদিগকে রমজানের রোজা ও তারাবির বদলায় আমার সন্তুষ্টি ও ক্ষমা দান করিলাম। অতঃপর বান্দাদের প্রতি লক্ষ্য করিয়া বলেন, হে আমার বান্দারা, আমার কাছে চাও, আমার ইজ্জত ও বুজুর্গের কসম, আজকের দিনে ঈদের এই জামাতে তোমরা আখিরাতের ব্যাপারে যা কিছু চাইবে আমি দান করিব, আর দুনিয়ার বিষয়ে যা চাইবে উহাতে তোমাদের জন্য যা মঙ্গলজনক হইবে তাহাই দান করিব। আমার ইজ্জতের কসম, যতক্ষণ তোমরা আমার প্রতি দৃষ্টি রাখিবে ততক্ষণ আমি তোমাদের অপরাধসমূহ গোপন করিতে থাকিব। আমার ইজ্জত ও বুজুর্গের কসম, আমি তোমাদিগকে অপরাধী অর্থাৎ কাফেরদের সম্মুখে লজ্জিত করিব না। সুতরাং তোমরা ক্ষমাপ্রাপ্ত হইয়া ঘরে ফিরিয়া যাও। তোমরা আমাকে রাজি করিয়াছ, আমি তোমাদের প্রতি রাজি হইয়া গেলাম। ফেরেশতাগণ ঈদের দিন উম্মতের এই আজর ও সওয়াবকে দেখিয়া আনন্দে উৎফুল্ল হইয়া উঠিবে। হে আল্লাহ, আমাদের আমাদেরকেও তাহাদের মধ্যে শামিল করিয়া নিন, আমিন।